Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার আরেকটা নতুন ব্লগে। তো কিছুদিন ধরেই অনেকেরই একটা কমন প্রশ্ন, কারণ বাংলাদেশের একটা পপুলার নিউজ চ্যানেলে দেখানো হয়েছে একজনের একটা ভিডিও, যিনি বর্তমানে রাশিয়ার হয়ে যুদ্ধ করছেন। আপনারা সবাই জানেন, গত 3 বছর ধরে রাশিয়া ইউক্রেনের মধ্যে একটা সংঘর্ষ চলছে, যেটার নাম হয়তো আমরা বাঙালিরা যুদ্ধ বলছি, বা জাতিসংঘ বলুন কিংবা রাশিয়া কিংবা বাহ্যিক বিশ্ব এটাকে হচ্ছে গিয়ে স্পেশাল অপারেশন বলছে। রাশিয়া তার বর্ডার সুরক্ষার জন্যই এই স্পেশাল অপারেশনটা করে যাচ্ছে। তো সেই কারণে আমিও এই ভিডিওতে এই নামটাই বলবো। তো অনেকেই বলছে যে, দিদি, রাশিয়াতে আসলেই নাকি আমাকে ওখানে নিয়ে যাবে, ওখানে যাওয়ার পরে আমাকে, মানে যেহেতু উনি ওই ভিডিওতে বলছে উনি খুবই মানে খারাপ অবস্থায় আছেন, তো ওখানে নিয়ে যাবে, ওই অবস্থায় আমাদেরকেও থাকতে হবে, তো এই অবস্থায় কি রাশিয়াতে আসা ঠিক হবে? তো তাদের উদ্দেশ্যেই বলি, রাশিয়াতে মোটামুটি 2.5-3 বছর হয়ে গেছে এই স্পেশাল অপারেশনটা চলছে। তো লাস্ট কিছুদিন যেহেতু আপনারা নিউজে দেখছেন, তো সেই কারণেই বাংলাদেশ থেকে যারা আসতে যাচ্ছে রাশিয়াতে, ওয়ার্কিং ভিসা হোক বা স্টুডেন্ট ভিসা, সবারই এই টেনশনটা যে আমরা আসার পরে কি আমাদেরকেও তাহলে ওখানে নিয়ে যাওয়া হবে? হ্যাঁ, অনেকেরই পরিবার ভয় পাচ্ছে যে আসার পরে তোমাকে ওখানে নিয়ে যাবে, এখানে যাওয়ার দরকার নাই, এই দেশে ছাড়ো, অন্য দেশে ট্রাই করো। স্টুডেন্টরা রাশিয়াতে কম বাজেটে আসতে পারে, আর ওয়ার্কার্স বর্তমানে রাশিয়াতে প্রচুর নিচ্ছে, তো সেই কারণে রাশিয়াকেই অনেকে এখন বর্তমানে চয়েস লিস্টে রাখছেন। এই কাজটার জন্য সবাই ভয় পাচ্ছেন। উনি কিন্তু ভিডিওতে ভালোভাবে ক্লিয়ার করেই বলে দিছে, ওনাকে বলা হয়েছে স্পেশাল অপারেশনে ক্লিনিংয়ের কাজ করানো হবে। তো ওনার উদ্দেশ্যেই হোক বা যারা এই নিউজটা দেখে বিভ্রান্ত হচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা দেশ সুরক্ষার জন্য বর্ডারে থাকে তারা কিন্তু বিশাল আলিশান সুন্দর দালান কুঠার বাড়ির মধ্যে থাকে না, তারা ক্যাম্পিং করে থাকে, এটা আপনারা সবাই জানেন। তো ক্যাম্পিংয়ে আবার ক্লিনিংয়ের, মানে ক্লিনিং কাজের জন্য লোকের কি প্রয়োজন? আপনারা একবার, মানে যারা আসতে যাচ্ছেন এই কাজগুলোতে, একবার চিন্তা করে দেখতে পারেন যে ওখানে তাঁবু গাড়া থাকবে, এ তাঁবুতে আমার ক্লিনিংয়ের কি প্রয়োজন? যারা ওইখানে সৈনিক আছে ওরাই কিন্তু এই কাজগুলো কন্টিনিউ করছে। সে তার ঘুমানোর বিছানা সে ক্লিন রাখবে, সে তার আশেপাশের জায়গা সে তার ক্লিন করবে। এগুলো কিন্তু তাদেরকে ট্রেনিংয়ে শেখানো হয়। যারা রাশিয়াতে আছে বা অন্যান্য দেশের যারা সৈনিক হওয়ার জন্য ট্রেনিং দেয়, ওরা কিন্তু ট্রেনিংয়ে এই কাজগুলো শিখে নেয়। তো এই কাজের জন্য আলাদা তো কর্মী নিয়োগের কোনো প্রয়োজনই পড়ে না। তার তাঁবু ক্লিনিং করবে, তার থাল বাসন, হয়তো সে খাইতেছে, মানে কোনো রকম নাকে মুখে খেয়ে সে আবার চলে যাচ্ছে বর্ডার সুরক্ষার জন্য। তো এই থালটা, মানে সে তার প্লেটটা কি ধুতে পারবে না? এর জন্য কি আলাদা একটা লোক রাখতে হবে? ওদেরকে ট্রেনিংয়ে এই সব কিছু সম্পর্কে কিন্তু ধারণা দেওয়া হয় যে একটা লোক তার মানে A to Z নিজের কাজ নিজে করতে হবে। সে তার দেশ সুরক্ষার জন্য যে প্রান্তেই থাকুক তার নিজের কাজ নিজে করবে। তো তার জন্য ওইখানে ক্লিনিংয়ের কাজের জন্য আপনাকে নেওয়া হচ্ছে। আপনি একবারও চিন্তা করলেন না ওইখানে আবার ক্লিনিংয়ের কাজে আমাকে কি নিবে, ওইখানে ক্লিনিংয়ের কাজ বলতে আসলে কি হয়, সেগুলো খোঁজখবর না নিয়ে উনি চলে গেলেন। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে ওখানে একটা মোটা অঙ্কের টাকা অফার করা হয়েছে। বিশ্বের যে কোনো দেশেই হোক, হ্যাঁ, তার একটা আয়ের একটা লিমিট থাকে। এই লিমিটের বেশি যখন সে আয় করবে, হয়তো তার মেধা দেখে তাকে গভর্নমেন্ট এই স্যালারিটা ধার্য করবে, কিংবা তাকে প্রচুর কায়িক পরিশ্রম করতে হবে। হ্যাঁ, তার হয়তো জীবনের ঝুঁকিও থাকতে পারে। আর সেই কারণেই তাকে এই মোটা অঙ্কের অ্যামাউন্টটা দেখানো হচ্ছে যে তোমাকে আমরা এই অ্যামাউন্টটা দিব মাস শেষে, তুমি চাচ্ছ কি না আসতে। তো আপনার মেধা নাই, আপনি জানেন যে ওইখানে, কি বলে, বড় অফিসারের লেভেলের জব পাচ্ছি না, আমি ওইখানে ছোটোখাটো জবের জন্যই থাকবো, কিন্তু আমাকে ওইখানে সংঘর্ষে লিপ্ত হতে হবে। হ্যাঁ, সেটা ভেবেই কিন্তু সবাই ওইখানে যাচ্ছে। আর মাথায় তো এই জিনিসটা থাকা উচিত ছিল যে ওইখানে গেলে আমাকে থাল বাসন আর ওই ফ্লোর ক্লিনিংয়ের জন্য বলবে না, কারণ 5 স্টার হোটেলে থাকতেছে না, আর বা খুব পাকা দালান কোঠাতেও থাকতেছে না, ওইখানে তাঁবু গেড়েই সবাই থাকবে, এটাই স্বাভাবিক। রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় হোক কিংবা ওয়ার্কিং ভিসায় আসতে ভয় পাচ্ছেন যে দিদি আমি আসার পরে কি আমাকে ওখানে নিয়ে যাওয়া হবে, তো তাদের উদ্দেশ্যে বলবো, রাশিয়ান সরকার রাশিয়ান নাগরিক বলুন বা রাশিয়ার অভ্যন্তরে যারা আছে তাদেরকে পর্যন্ত কোনো ধরনের ফোর্স করতেছে না। হ্যাঁ, প্রথম অবস্থায় ফোর্স করা হয়েছিল অনেকদেরকেই, কারণ ওখানে সৈনিকের প্রচুর প্রয়োজন ছিল। বর্তমানে আপনারা যদি নিউজ একটু ভালোভাবে দেখেন, রাশিয়ান সরকার অন্যান্য দেশের সরকারের সাথে মিলিত হয়ে এই সংঘর্ষটা বন্ধ করে দেওয়ারও ব্যবস্থা করতেছে। তো সেই কারণে এখন জাস্ট হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় আমাদের এখানে বিলবোর্ড টাইপের টাঙানো আছে, যে এখানে লেখা আছে যে নাস্তায়াশে মুর্স্কোই রাবোতা, মানে যে কাজটা হচ্ছে স্পেশালি পুরুষদের জন্যই। হ্যাঁ, এই কাজটা বলে নিচে বিশাল বড় অঙ্কের একটা টাকা দেখানো হয়েছে যে এই টাকাটা তুমি পার মান্থ পাবা। এমনকি তারা যখন ওইখানে কথা বলতে যায়, হ্যাঁ আমি ওখানে যেতে চাচ্ছি, তাদেরকে কিন্তু বলা হয় যদি তুমি দুর্ঘটনাজনিত কারণে তোমার কোনো শরীরের কোনো অঙ্গ হারাও কিংবা তোমার প্রাণ হারায়, তাহলে কিন্তু সরকার একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট তার পরিবারকেও দিচ্ছে। তো অনেকেই যারা হয়তো খুবই নিম্ন আয় করে এখানে, হ্যাঁ, কিংবা অন্যান্য মানে নিম্ন আয়ের কান্ট্রিগুলো থেকে অনেকেই ভাবছে যতদিন বেঁচে থাকবো মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট পাচ্ছি, যদি আমার প্রাণ চলেও যায় আমার পরিবার সরকার থেকে অনেক বড় একটা সাহায্য পাচ্ছে। এইটা ভেবে অনেকেই স্বেচ্ছায় গিয়ে সরকারকে বলছে হ্যাঁ আমি যেতে চাচ্ছি। সরকার তখনই কিন্তু ওদের সাইন নিচ্ছে, ওদের সাথে ভালোভাবে কথা বলে ওদেরকে ওখানে পাঠাচ্ছে। ঠিক তেমনই আপনি যদি বাংলাদেশ থেকেও ওখানে যদি স্পেশাল অপারেশনে যেতে চান, আপনি যদি রাশিয়ান সরকারকে বলেন, ওরা আপনাকে ফুল ডিটেলস বলবে, তারপরে আপনার সাইন নেবে, তারপরে আপনি ওখানে যাবেন। হ্যাঁ, এখন আপনাকে এখানে আসার পরে জোর করে টেনে হিঁচড়ে নিয়ে যাবে না। আমরা এত বছর ধরে আছি, আমাদেরকে তো নিচ্ছে না। আমরা ঠিক আছে দেখতে ফরেনার, কিন্তু কাগজে কলমে আমরা বর্তমানে এদেশের নাগরিক। তো এদেশের নাগরিক হওয়ার পরেও আমাদেরকে ডেকে নিচ্ছে না, আর আপনি ফরেনার, আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে মানে সে তার দেশের নামটা ডুবাবে, এরকম তো কোনো দেশের সরকারই করবে না। আর এটা কারা করে সেটাও কিন্তু নিউজে দেখানো হয়েছে।
মানব পাচারকারী কিছু এজেন্সি যারা এরকম প্রলোভন দেখিয়ে আপনাকে ওখানে ওই ক্লিনিংয়ের কাজ, বেশি কিছু না, বেশি খুব কঠিন পরিশ্রমের না, বেশি পরিশ্রম না, তুমি বসে বসে স্যুপ টানবা আর তোমাকে মাস শেষে বিশাল অঙ্কের টাকা দিবে, এটা তো করবে না। তো এই কাজটা কিন্তু আমাদের দেশীয় ভাইয়েরাই যারা বাংলাদেশে এজেন্সি খুলে বসে আছে, সেই এজেন্সির লোকেরাই কিন্তু আপনাকে এই মোটা অঙ্কের প্রলোভন দেখিয়ে এখানে যুদ্ধে পাঠাচ্ছে। তো সেই কারণে যারা স্টুডেন্ট ভিসায় আসছেন, সে আসার পরে সে যদি স্বেচ্ছায় সরকারকে বলে আমি যেতে চাচ্ছি, তাহলে সরকার নিয়ে যাবে। আর যারা ওয়ার্কিং ভিসায় আসছেন, তো এজেন্সির সাহায্য ছাড়া আপনারা আসতে পারছেন না। সেই কারণে আপনাদেরকে বলবো, আপনারা ভালোভাবে জেনে নেবেন এজেন্সি আপনাকে কি কাজে নিয়ে আসছে, কোন কোম্পানিতে নিয়ে আসছে। এজেন্সি অবশ্যই বলতে বাধ্য সে কোন কোম্পানিতে আপনাকে নিয়ে আসছে। আপনি ভালোভাবে জেনে বুঝে তারপরে আপনার ফাইল জমা দিবেন। এখন আপনি মোটা অঙ্কের একটা টাকা দেখে নিজে লোভ সামলাতে পারলেন না, আপনি চলে গেলেন, আপনি ফাইল জমা দিয়ে দিলেন। আর তারপরে আসার পরে আপনি বললেন, ভাই আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে এখানে মেরে কেটে রাখতেছে না। না, ওখানে তো তোমার আরাম করার জন্য নিয়ে যাবে বর্ডারে। ওখানে গিয়ে একজন পা টিপে দিবে, একজন মাথায় ম্যাসাজ করে দিবে, এই জন্য আপনাকে বর্ডারে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, বর্ডারে যারাই কাজ করে, হ্যাঁ, যদি এই স্পেশাল অপারেশনটা নাও থাকতো, বর্ডার সুরক্ষার জন্য যারা থাকে তার প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়েই ওখানে থাকে। আর যারা সৈনিকের জব করে দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, সেই কারণেই ওরা সৈনিকের জবগুলো বেছে নেয়। তো আপনি যদি মানে মনে করেন যে আমার জীবনে মায়া নেই, আমি অন্য দেশের, নিজের দেশের কোনো কিছু উল্টাইতে পারবো না জানি, অন্য দেশের বর্ডার সুরক্ষার জন্য যদি আমি কিছু করতে পারি, আমি নিজের জীবনকে ধন্য মনে করব। এরকম যদি কেউ ভেবে থাকেন, তাহলে আপনারা ওই এজেন্সি যখন বলবে, হ্যাঁ, তখন আপনারা যদি রাজি থাকেন সাইন দিবেন, আপনারা স্বেচ্ছায় আসবেন, আপনাকে কেউ জোর করে আনতেছে না। সো সেই কারণেই ওই যার ভিডিওটা দেখে আপনারা মানে খুবই ব্যথিত হয়েছেন, খুবই ভয় পাচ্ছেন বা ফ্যামিলির লোকেরা ভয় পাচ্ছে, তাদেরকে আমার ভিডিওটা একবার হলেও দেখাবেন। আশা করি ওরাও বুঝে যাবে। কারণ ওই লোকটা কিন্তু ভিডিওতে সবটুকু বলছে ঠিক আছে, কিন্তু সে কিন্তু ওইটাও বলছে তাকে বলা হয়েছে ওইখানে ক্লিনিংয়ের কাজ করানো হবে। ওই লোকটা কিন্তু কোনো জায়গায় বলে নাই তাকে জোর করে নিয়ে গিয়ে ওইখানে দেওয়া হয়েছে। অবশ্যই এজেন্সিও তাকে কিছু না কিছু একটা বুঝুং বাজুং দিছে। আমাদের দেশীয় মানুষরাই দায়ী। রাশিয়ান সরকার কখনো ধোঁকাধারি করে কাউকেই কোনো কাজে নিযুক্ত করে না, এটা মাথায় রাখবেন। যত দুই নম্বরই কাজ আছে সব মানে যারা ফরেনার, আমাদের মতো নিম্ন আয়ের দেশের মানুষ যারা, এরাই কিন্তু এই কাজগুলো করে। একজন যদি ধোঁকাধারি করে কিছু মানে কোনো কাজে নিযুক্ত করতে পারে, ওই সেক্টরটা থেকে সে অনেকটা টাকা পাবে, সেটা সে জানে। সেই কারণেই ওরা যেভাবেই হোক বুঝুং বাজুং দিয়ে আপনাকে পাঠানোর চেষ্টা করে। তো সেই কারণেই যারা ওয়ার্কিং ভিসায় আসবেন, বারবার বলবো আপনারা এজেন্সির সাথে ভালোভাবে কথা বলে নেবেন, কোন কোম্পানিতে আসছেন, কত টাকা আপনার বেতন হবে, কি কাজের জন্য আপনি আসছেন, সব কিছু এজেন্সি ক্লিয়ারভাবে আপনাকে বলতে বাধ্য। ওয়ার্কিং ভিসা নিয়ে কিছুদিনের মধ্যেই আমি কয়েকটা ভিডিও করব, সেই ভিডিওতে আপনারা ভালোভাবেই বুঝে যাবেন ওয়ার্কিং ভিসায় কিভাবে অ্যাপ্লাই করবেন বা কিভাবে আসবেন। আর যারা স্টুডেন্ট আসছেন তাদেরকে বলবো, বারবার এই প্রশ্নটা করবেন না, দিদি রাশিয়াতে আসলেই নাকি ওখানে নিয়ে যাবে। ওখানে রাশিয়াতে আসলে নিয়ে যাবে না। আপনি স্বেচ্ছায় গিয়ে সরকারকে যদি বলেন তাহলেই সরকার আপনাকে নিবে। এছাড়া সরকার ঘরে ঘরে এসে বলবে না, এই তুমি স্টুডেন্ট, তুমি ফরেন স্টুডেন্ট, চলো চলো চলো। তাহলে নিজের দেশের বর্ডার রক্ষা করতে রাশিয়ানদেরকে না নিয়ে ফরেনারদেরকে কেন নিয়ে যাবে? এটা একবার চিন্তা করে দেখেন। সেই কারণে কোনো একটা নিউজ দেখেই মানে মাথা একদম গুলায় ফেলবেন না, ভালোভাবে বুঝে নেবেন যে আসলে নিউজটার পিছনে সত্যতাটা কতটুকু। তো আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছেন যে রাশিয়াতে আসলেই স্পেশাল অপারেশনে যেতে হয় না, কাউকে জোর করে এখানে নিয়ে যাওয়া হয় না। আপনি স্বেচ্ছায় যেতে চাইলেই সরকার আপনাকে নেবে, এছাড়া জোর করে কাউকে নেওয়া হয় না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।